আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান Rasool ﷺ er Bonshodhara, আজকের এই পর্বেও এমন একজন সম্মানিত ব্যক্তিত্ব নিয়ে আলোচনা হবে যিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অতি প্রিয়। আসুন সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়ার ফজিলত আমরা শুনে নিই। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, সে দুরুদে পাক রব্বে কায়নাত যদি কবুল করে নেয়, তাহলে সে বান্দার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে এমন এক মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে আলোচনা হবে যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি প্রিয়, যাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন, যাকে আল্লাহ ও রসুলের শের অর্থাৎ সিংহ বলা হয়েছে, যিনি ইসলামের ছায়াতলে আসার পর ইসলাম শক্তিশালী হয়েছে, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহারায় প্রায় নিযুক্ত থাকতেন, যার শাহাদাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ব্যথিত ও মর্মাহত হয়েছিলেন, যার উপাধি সৈয়দুস শুহাদা, যিনি উহুদ প্রান্তরে শাহাদাত বরণ করেছেন এবং আরামে ঘুমিয়ে আছেন, যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ শরিক ভাই আর রক্তের সম্পর্কে চাচা, তিনি হলেন সৈয়দুস শুহাদা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চাচা যান। তার জন্ম ও উপাধি সম্পর্কে এসেছে, হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ২ বছর আগে জন্মগ্রহণ করেন। তার চারটি উপাধি অনেক প্রসিদ্ধ, তা হলো আসাদুল্লাহ, আল্লাহর শের বা সিংহ, আসাদুর রসুল, রসুলে পাকের সিংহ, ফাইলুল খয়রাত, অত্যন্ত কল্যাণকামী ভালো কাজ সম্পাদনকারী, সৈয়দুস শুহাদা, শহীদদের সর্দার। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় হিসেবে গণ্য হন। প্রথমত তিনি হলেন আপন চাচা, দ্বিতীয় হচ্ছে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মা জান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো বোন ছিলেন। এভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে খালাতো ভাই হলেন। তৃতীয় হচ্ছে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ শরীক ভাই। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সুয়াইবা ও হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার দুধ পান করেছেন, আর তারা উভয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা ছিলেন। এভাবে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিক দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়, তাই তাকে মহব্বত করা, ভালোবাসা, তার প্রতি পোষণ করা প্রত্যেক মুসলমানের নিকট অত্যন্ত জরুরি, তার ব্যাপারে ভালোবাসা অন্তরে রাখা। আরেকটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই নিজের চাচাকে অনেক ভালোবাসতেন, তাকে মহব্বত করতেন, তাকে সম্মান করতেন। বিদায় আমরা যারা মুসলমান রয়েছি, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা আমাদের অন্তরে হওয়া অত্যন্ত জরুরি। क्या पूछते हो क्या है हजरत अमीर हमजा, हैरत की इंतहा है हजरत अमीर हमजा। अल्लाह रे ये निस्बत, अल्लाह रे ये अजमत, सरकार के चचा हैं हजरत अमीर हमजा। सल्लु अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातम व सलामन अलैका या सय्यदी ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছায়াতলে কিভাবে আসলেন, আসুন সে ঘটনা আমরা শুনি। আমরা যে ঘটনা শুনবো ইনশাআল্লাহ, সেই ঘটনার মধ্যেও তিনি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তর থেকে ভালোবাসতেন, এই ঘটনা সেটির বহির্প্রকাশ কিতাবে বর্ণিত রয়েছে। নবুয়ত ঘোষণা ষষ্ঠ বছর হযরতে হামজা এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন এমন ব্যক্তিত্ব ইসলামের ছায়াতলে চলে আসলেন যাদের দ্বারা ইসলাম এবং মুসলমানদের সম্মান ও প্রভাব প্রতিপত্তির এবং তাদের সম্মান ও গ্রহণযোগ্যতার পতাকা খুবই সুউচ্চ হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাদের মধ্যে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খুবই আন্তরিক ভালোবাসা রাখতেন, আর তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে মাত্র 2-3 বছরের বড় ছিলেন।
আর যেহেতু তিনিও হযরতে সোয়েবা এর দুধ পান করেছেন, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাইও ছিলেন। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই শক্তিশালী এবং বাহাদুর ছিলেন, বীর ছিলেন এবং শিকারের খুবই আসক্ত ছিলেন। প্রতিদিন সকালবেলা তীর ধনুক নিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন এবং সন্ধ্যা পর্যন্ত শিকার করতেন এবং শিকার থেকে ফিরে এসে হেরেমে চলে যেতেন, খানায় কাবার তাওয়াফ করতেন এবং কুরাইশদের সর্দারদের সাথে বৈঠক করতেন। একদিন অভ্যাস অনুযায়ী শিকার থেকে ফিরে আসলেন, তখন ইবনে জাদআনের দাসী এবং খুদানের বোন হযরতে বিবি সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন যে আজকে আবু জাহেল কিভাবে তোমার ভাতিজা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি এবং খারাপ আচরণ করলো। এই ঘটনা শুনে তিনি রাগে বশবর্তী হয়ে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্ত গরম হতে লাগলো। একেবারে তীর ধনুক নিয়ে তিনি মসজিদে হেরেমের দিকে চলে গেলেন এবং তার ধনুক দ্বারা আবু জাহেলের মাথায় আঘাত করলেন, যার কারণে আবু জাহেলের মাথা ফেটে গেল। এবং তিনি আবু জাহেলকে বলতে লাগলেন, তুমি আমার ভাতিজাকে গালিগালাজ করেছো, তোমার জানা নেই আমিও তার ধর্মে অন্তর্ভুক্ত। অর্থাৎ তিনি আবু জাহেলকে এই কথা বললেন যে তুমি জানো না আমিও তার ধর্মের অন্তর্ভুক্ত। এটা দেখে বানু মখজুম গোত্রের কিছু লোক আবু জাহেলকে সাহায্য করার জন্য দৌড়ালো। তখন আবু জাহেল এটা চিন্তা করলো যে যেন বানু হাশিমের সাথে যুদ্ধ লেগে না যায়। সে বলল, হে বানু মখজুম, তোমরা হামজাকে ছেড়ে দাও, আসলে আমি তার ভাতিজাকে খুবই খারাপ গালিগালাজ করেছি, মাজাল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এভাবে তো আবু জাহেলকে বলে দিলেন যে আমার ভাতিজা যে ধর্মে রয়েছে আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত। এখন তিনি বাসায় যখন ফিরে গেলেন তখন তিনি বিভিন্ন কুমন্ত্রণার শিকার হলেন যে ইসলাম সত্য ধর্ম আছে কি না। শয়তান অন্তরে কুমন্ত্রণা দিল, তুমি যে ধর্মে রয়েছে সে ধর্ম ছেড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্মের কথা বলছেন সে ধর্মে তুমি চলে যাবে। এরকম তিনি বিভিন্ন কুমন্ত্রণায় আবদ্ধ হলেন। কিতাবে বর্ণিত আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি যখন উপস্থিত হয়ে নিজের ওই অন্তরের কুমন্ত্রণার কথা যখন বললেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম যে সত্য ধর্ম, আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত ধর্ম, সে প্রসঙ্গে যখন তিনি উপস্থাপন করলেন তখন তিনি প্রভাবিত হয়ে প্রকৃত ইসলামের ছায়াতলে চলে আসলেন। এবং তিনি যখন ইসলামের ছায়াতলে চলে আসলেন তখন তিনি আনন্দে উদ্ভাসিত হয়ে এভাবে তিনি পংক্তি জোরে জোরে এসব কবিতা পাঠ করতে শুরু করলেন, যা কিতাবে বর্ণিত রয়েছে।
হামিদুল্লাহ হিনা হাদা ফাওয়াদি ইলাল ইসলামি ওয়াদ্দীনিল হানিফি। আমি আল্লাহ পাকের প্রশংসা করছি যখন তিনি আমার অন্তরকে ইসলাম এবং দ্বীনে হানিফের দিকে হেদায়েত করেছেন। ইদা তুলিয়াত রসাইলুহু আলাইনা তাহাদ্দারা দামউ যিল লুব্বিল হাসিফি। যখন ইসলামের বিধানবলী আমাদের সামনে তিলাওয়াত করা হয় তখন পরিপূর্ণ বিবেক সম্পন্ন লোকদের অশ্রু প্রবাহিত হয়ে যায়। ওয়া আহমাদু মুস্তাফা ফিনা মুতাউন ফালা তাগশাউহু বিল কওলিল আনিফি। আর আল্লাহ পাকের প্রিয় আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের ইমাম, তাই হে কাফেররা, নিজেদের বাড়াবাড়ি দ্বারা তার উপর বিজয় অর্জন করো না। ফালা ওয়াল্লাহি নুসলিমুহু লিকওমিন ওয়ালাম্মা নাকদি ফীহিম বিসসুয়ুফি। তাই আল্লাহর শপথ, আমরা তাকে কাফির সম্প্রদায়ের নিকট সমর্পণ করব না, অথচ এখনো পর্যন্ত আমরা ওই কাফিরদের সাথে তলোয়ার দ্বারা ফয়সালা করিনি। অর্থাৎ তিনি খুশিতে অনেক আন্দোলিত হলেন, এভাবে তিনি কবিতা পাঠ করতেছিলেন। যখন তিনি ইসলাম কবুল করলেন, ইসলামের ছায়াতলে চলে আসলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শানে এই আয়াতে কারিমা নাজিল করলেন। পারা 8 সূরা আনআমের 122 নম্বর আয়াতে কারিমা, কানজুল ইমানের অনুবাদ। এবং যে ব্যক্তি মৃত ছিল অতঃপর আমি তাকে জীবিত করেছি এবং তার জন্য একটা আলো সৃষ্টি করে দিয়েছি যা দ্বারা সে মানুষের মধ্যে চলাফেরা করে। সে কি ওই ব্যক্তির ন্যায় হয়ে যাবে যে অন্ধকার রাজিতে রয়েছে, তা থেকে বের হবার নয়? এই আয়াতে কারিমা প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বয়ানকৃত আয়াত দ্বারা জীবনের অদ্ভুত নিদর্শন বয়ান করা হয়েছে। কোরআনুল কারিমে হায়াত জীবনের অদ্ভুত একটি নিদর্শন বয়ান করা হয়েছে। সাধারণত যারা হাঁটাচলা করে, নড়াচড়া করে, তাদের তো নড়াচড়া করাকে জিন্দেগি বলা হয়। অর্থাৎ যার নিঃশ্বাস চলাচল করে, যে বলতে পারে, শুনতে পারে, হাঁটাচলা করতে পারে, তাকে জীবিত বলা হয়। অথচ এই আয়াতে কোরআনুল করিম জীবনের আর একটি অর্থ বয়ান করেছে। দেখুন, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আগমনে 40 বছর কাটালেন। তিনি হাঁটাচলা করেছেন, খাওয়া দাওয়াও করতেন, শিকারও করতেন, তবুও আল্লাহ পাক এরশাদ করলেন সে মৃত।
40 বছর তিনি হাঁটা চলা, খাওয়া দাওয়া, শিকারও করেছেন, বিভিন্ন কাজ সম্পাদন করেছেন, অথচ কোরআন বলছে সে মৃত। অতঃপর যখন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, তার হৃদয় ইমানের নূর দ্বারা আলোকিত হলো, তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, অতঃপর আমি তাকে জীবিত করেছি। বোঝা গেল প্রকৃত জীবন হৃদয় জীবিত থাকতে, যার হৃদয় ইমানের নূর রয়েছে সে জীবিত, আর যার হৃদয় ইমানের নূর নেই তার হৃদয়ও মৃত, সেও জীবিত থাকার পরেও মৃত, অর্থাৎ মুর্দা। অর্থাৎ যার হৃদয় জীবিত সে জীবিত, যার হৃদয় মরে গিয়েছে সে জীবিত থাকার পরেও তাকে মুর্দা বলা হয়েছে। জিন্দগি জিন্দা দিলি কা নাম হ্যায়, মুর্দা দিল ক্যা খাক জিয়া করতে হ্যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহান ব্যক্তিত্ব যার প্রশংসা স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। জি হ্যাঁ, মুজামুল কবিরে রয়েছে, আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুলে হাশিমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার শপথ যার কুদরতের কবজায় আমার প্রাণ, নিঃসন্দেহে সপ্তম আসমানে লেখা রয়েছে হামজাতুবনু আব্দুল মুত্তালিব আসাদুল্লাহি ওয়া আসাদা রাসূলিহি। হযরতে হামজা বিন আব্দুল মুত্তালিব আল্লাহ ও তার রাসূলের সিংহ। এই বাক্যটি সপ্তম আকাশে লেখা রয়েছে। এর সত্যায়ন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেই করেছেন। ওয়াহি শের হে খুদা কে और शेर মুস্তাফা কে, হে মুহিব্বে হাবিবে দাওয়ার আকা আমির হামজা। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল হাশিমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাতে আমি জান্নাতে প্রবেশ করলাম, তখন দেখলাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বন্ধুদের মাঝে উপস্থিত রয়েছেন। জান্নাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেছেন। অন্য একটি রেওয়ায়তও রয়েছে, রাতে আমি জান্নাতে প্রবেশ করলাম, তখন দেখলাম হযরতে জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতাদের সাথে বাতাসে উঠছেন, আর হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহাসনে হেলান দিয়ে বসে রয়েছেন। সুবহানাল্লাহ। একবার হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হযরতে জিবরাইলকে তার প্রকৃত রূপে দেখতে চাই।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আপনি সে ক্ষমতা রাখেন না। তিনি বারংবার আবদার যখন করলেন তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আমির হামজাকে বললেন, আপনি জমিনে বসে যান। তিনি যখন জমিনে বসে পড়লেন, কিছুক্ষণ পর হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম কাবার ছাদের উপর অবতীর্ণ হলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, চাচা যান, মাথা উঠিয়ে দেখুন। যখনই তিনি মাথা উঠিয়ে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালামের প্রকৃত রূপ দেখার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আর একটি কিতাবে আসছে যে তিনি যখন মাথা উঠালেন তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালামের শুধু কদম মোবারক দেখলেন যে জবরজদ পাথরের তার কদম মোবারক, ওই কদম মোবারক দেখার সাথে সাথে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কেমন ভালোবাসতেন এই ঘটনাও শুনুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে অত্যন্ত ভালোবাসতেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ব্যক্তি এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘরে ছেলে সন্তান হয়েছে, তো আমি তার কি নাম রাখব? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমার নিকট আমার চাচা হামজা বিন আব্দুল মুত্তালিব অত্যন্ত পছন্দ, তার নাম অত্যন্ত আমি পছন্দ করি, তোমার বাচ্চার নাম আমার চাচার সাথে নাম মিলিয়ে রেখে দাও। সুবহানাল্লাহ। 15ই শাওয়ালুল মুকাররম 3 হিজরি হক বাতিলের যুদ্ধের মোকাবিলা হলো এবং সেই যুদ্ধকে উহুদের যুদ্ধ বলা হয়। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুদ্ধে শরিক হলেন। তিনি বীরত্বের পরিচয় দিলেন, দুই হাতে তলোয়ার নিয়ে তিনি যুদ্ধ করলেন, অত্যন্ত সাহসিকতার সাথে তিনি যুদ্ধ করলেন এবং অনেক বিধর্মীদেরকে জাহান্নামে পাঠালেন। পরিশেষে তিনিও শাহাদাতের সুধা পান করলেন। সে সময় তার বয়স ছিল 54 বছর। অত্যন্ত নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছে। কিতাবে আসছে যে তিনি শহীদ হয়ে যাওয়ার পর তার নাক কেটে ফেলে দেওয়া হলো, তার কানকে কেটে দেওয়া হলো এবং অনেক নির্মমভাবে তার হৃদয় কলেজাকে বের করে কাঁচা চাবানো হয়েছে। অনেক নির্মমভাবে তাকে শহীদ করা হলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার শাহাদাতে অত্যন্ত মর্মাহত হলেন, ব্যথিত হলেন। নিজের চাচার লাশ মোবারকের নিকটে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ফরমালেন, ইয়া হামজাতু, এ হামজা, ইয়া আম্মা রাসূলিল্লাহ, হে রসুলের চাচা, আসাদ আল্লাহি ওয়া আসাদা রাসূলিহি, হে আল্লাহ ও রসুলের সিংহ, ইয়া হামজাতু, হে হামজা, ইয়া ফাইলাল খায়রাত, হে কল্যাণকামী বা কল্যাণ কাজে অগ্রগামী, ইয়া হামজাতু, হে হামজা, ইয়া কাশিফাল কারাবাত, হে দুঃখ কষ্টকে নিবারণকারী, দূরকারী, ইয়া হামজাতু, হে হামজা, ইয়া যাবান আন ওয়াজহি রাসূলিল্লাহ, হে রসুলের দুশ্মনকে তাড়ানোকারী, বিতাড়িতকারী। অন্য একটি রেওয়ায়তও রয়েছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমালেন, চাচা যান, আল্লাহ পাক আপনার প্রতি দয়া করুক, আপনি অত্যন্ত আত্মীয়তা বন্ধন বজায়কারী এবং নেক কাজ সম্পাদনকারী, নেক কাজে অগ্রগামী। আপকে দম সে বড়ি শৌকতে ইসলাম শাহ, বাইসে কুওয়াতে ঈমান হো হযরতে হামজা। आपको बख्शा गया सैयदुश शुहदा का लक़ब, दीन पे इस तरह कुर्बान हो हज़रत हमज़ा। आपके अस्वाए हुस्ना पर मुशाहिद भी चले, इस निकम्मे पे ये एहसान हो হযরতে হামজা। উহুদ যুদ্ধে শাহাদত বরণকারী সাহাবা ইকরামদের মধ্যে সর্বপ্রথম হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজার নামাজ আদায় করা হলো। অতঃপর এক একজন করে, কোনো কিতাবে আছে 10-10 জন করে শাহাদত বরণকারীদের লাশ মোবারক আনা হলো এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশ মোবারক প্রত্যেকবার জানাজার নামাজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটেই ছিল এবং বারংবার 10 বার জানাজার নামাজ আদায় করা হয়েছে এবং সেই জানাজার নামাজে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশ মোবারকও উপস্থিত ছিল। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ মোবারককে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ফারুক আজম, হযরত মৌলায়ে কায়নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কবরে নামালেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে কিনারায় দাঁড়িয়েছিলেন। তিনি ফরমালেন, আমি দেখতে পাচ্ছি ফেরেশতারা হযরত আমির হামজাকে গোসল দিচ্ছে। সুবহানাল্লাহ। তার মাজার মোবারক মদিনাতুল মুনাওয়ারার কিছু দূরেই উহুদের প্রান্তরে রয়েছে। তার মাজার মোবারকের নিকট দোয়া করলে দোয়া কবুল হয় এবং কিতাবে বর্ণিত রয়েছে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি কেউ একবার সালাম করে তিনি কিয়ামত পর্যন্ত তার উত্তর প্রদান করে থাকেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হায়াতে জাহিরিতে প্রায় হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উহুদের প্রান্তরে যে সকল শহীদদানরা রয়েছে তাদের মাজার জিয়ারত করার জন্য যেতেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আমলে এটি বারংবার দেখা গিয়েছে, তিনি উহুদের প্রান্তরে যেতেন। আজও যারা মদিনাতুল মুনাওয়ারাতে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ তারা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার মুবারকে তারা হাজিরি দিয়ে থাকে এবং যারাই তাকে সালাম করে, বলা হয় কেউ যদি বারংবার মদিনা যদি যেতে চায় তাহলে তার দরবারে যদি আরজ করে, তিনি যদি সে আবেদন কবুল করে নেয় তাহলে বারংবার মদিনা যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে যখন উহুদের প্রান্তরের যেখানে মাজার রয়েছে সেখানে নির্মাণ কাজ চলমান ছিল, তো মাটি সরে যাওয়ার পর দেখা গেল কয়েকজন শহীদানে উহুদের অবস্থা, যে তারা আরামে ঘুমিয়ে রয়েছেন এবং তাদের যে জখম ছিল শরীরের মধ্যে, সে জখমের মধ্যে হাত রাখা রয়েছে। কোদাল দিয়ে যখন বাড়ি দেওয়া হলো তখন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কদমে আঘাত লেগে গিয়েছিল এবং জীবিত লোকদের যেভাবে রক্ত প্রবাহিত হয় সেভাবে তার পা মুবারক থেকে রক্ত বের হতে শুরু হলো। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শহীদরা মরে না, শহীদরা জীবিত। তো আসলেই আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় যারা শহীদ হয়েছে তারা জীবিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান মর্যাদা বুঝার এবং তার ভালোবাসা আমাদের অন্তরে রাখার তৌফিক দান করুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসতেন, স্বয়ং তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে এত ভালোবাসতেন, আমাদেরও উচিত আমরা যেন তাকে ভালোবাসি। এবং তার জীবনী দ্বারা এটাই আমাদের সামনে আসলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে থাকা অত্যন্ত জরুরি। তিনি ইসলামের ছায়াতলে আসেননি, কিন্তু শুনলেন আমার ভাতিজাকে আবু জাহেল বিভিন্নভাবে অশ্লীল কথা বলেছে, বিদায় তিনি দৌড়িয়ে গেলেন, আবু জাহেলের মাথায় আঘাত করলেন এবং বলে উঠলেন, আমার ভাতিজাকে তুমি গালিগালাজ করেছো, আমিও তো সে ধর্মের অন্তর্ভুক্ত, এখন তুমি কি করবে? এটি হচ্ছে একটি নবীর প্রতি ভালোবাসার একটি নিদর্শন। আমাদের অন্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা থাকা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, যাদের অন্তরে হুজুরের ভালোবাসা নেই তাদের ঈমান নেই, যাদের অন্তরে নবীর মহব্বত নেই তাদের ঈমান নেই। ভালোবাসা যাদের অন্তরে যত দৃঢ়তার সাথে রয়েছে, মজবুত রয়েছে, তাদের ঈমান ততই মজবুত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা অন্তরে দান করুক এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসা, তার মহব্বত অন্তরে আমাদেরকে রাখার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।